Hello guys, Freaking and Sports আর একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে কিন্তু ট্রান্সফার মার্কেটে মোটামুটি mohunbagan midfielder হুগো বুমোস, তাকে নিয়ে কিন্তু টানাটানি হতে চলেছে, সম্ভাবনা কিন্তু সেটাই। কারণ হুগো বুমোসকে ছেড়ে দিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এরকম একটা আপডেট কিন্তু এই মুহূর্তে ভেসে এসছে। এছাড়াও তোমরা অনেকে কমেন্ট করে জানতে চাইছো জেসন কামিন্স, আর্মান্দো সাদিকু এদেরও কি কোনো চেঞ্জেস আসতে পারে? কারণ যে পরিমাণ টাকা দিয়ে এদের সাইন করানো হয়েছে সেই আন্দাজে তার ছিটে ফোটাও পারফরমেন্স দেখা যায়নি বা টিমের প্রতি এদের কোনো ডেডিকেশন সেইভাবে কিন্তু লক্ষ্য করা যায়নি। তো পুরোটাই এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি আমরা। এছাড়াও এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি কেরালা ব্লাস্টার্সের একটা সাইনিং নিয়ে, মানে এখনও পর্যন্ত অ্যাডভান্স স্টেজে রয়েছে, সব কিছু নিয়ে ডিটেলস ডিসকাস করতে চলেছি। তবে তার আগে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও, ইউটিউব থেকে আমাদের দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আর ট্রান্সফার মার্কেটের প্রত্যেকটা আপডেট সম্পর্কে তোমরা যে ওয়াকিবহল সেটা তোমাদের কমেন্টেই বোঝা যায়, এবং যারা ট্রান্সফার মার্কেট আমার মতো এনজয় করো তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে, মানে ফেসবুকে যখন দেখছো ভিডিওটা যারা, তাদের ক্ষেত্রে সুবিধা, ইনবক্সে আমার সাথে কন্ট্যাক্ট করো, এই বিষয়ে ডিটেলস আরও ডিসকাশন হবে। তো প্রথমে চলে আসা যাক আর্মান্দো সাদিকুকে নিয়ে। আর্মান্দো সাদিকু আর হেক্টর উস্তে, এই দুটো প্লেয়ার কিন্তু হাবাস নিয়ে এসছে বা হাবাসের পছন্দের লিস্টের প্লেয়ার, তাই এই দুটো প্লেয়ারকে ছাড়বে এই মুহূর্তে এরম কোনো প্রশ্ন নেই। তবে জেসন কামিন্স নিয়ে ভাবা হচ্ছে, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে একটা বক্তব্য এসছে যেটায় ক্লিয়ারলি বলে দেয়া হয়েছে হাবাসের যদি কাউকে পছন্দ না হয় সুপার কাপে দেখে নেবে। এবার সেখান থেকে দাঁড়িয়ে যদি প্রথম ম্যাচ বা দ্বিতীয় ম্যাচে দেখে নেওয়ার পর বা অন্যান্য দলের টিম গঠনের পর যদি মনে হয় যে এখান থেকে এই প্লেয়ারটাকে ছেড়ে দিলে ভালো হয়, তাহলে কিন্তু হাবাসের নেতৃত্বে সেই প্লেয়ারটাকে ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার নেবে। সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে যে হুগো বুমোসকে ছেড়ে দিতে পারে, এবং এটাও শোনা যাচ্ছে হুগো বুমোস ISL এর অন্য কোনো ক্লাবে যাবে। এবার হুগো বুমোসের সাথে যেহেতু একটা বড় টাইমের ডিল রয়েছে, সেহেতু হুগো বুমোসকে মোহনবাগান কর্মকর্তাদের ছেড়ে দিতে হবে না। হুগো বুমোসকে যে কেউ ট্রান্সফার ফি দিয়ে নিয়ে নেবে, আর ট্রান্সফার ফি দিয়ে হুগো বুমোসকে মোহনবাগান থেকে নিলে অবশ্যই কিন্তু মোহনবাগানের আখেরে অনেকটা আর্থিক লাভ হবে। সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই আরও একজন মিডফিল্ডার আসবে। এবার প্রশ্ন, জনি কাউকো ফিরবে কি ফিরবে না, সেটাও নির্ভর করছে হাবাসের ডিসিশনের ওপর, তারপরেই তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে জেসন কামিন্সও তাই। তবে আরও একটা জিনিস যেটা গতকালকে একটা প্লেয়ার নিয়ে আপডেট ভেসে এসেছিলো, সেটা নিয়ে অনেকে প্রশ্ন করেছো। তো দেখো, এই মুহূর্তে ওই যে আপডেটটা ভেসে এসেছিলো ওটা সামার ট্রান্সফার উইন্ডোর, তো সেই সময় মোহনবাগান তার সাথে কন্ট্যাক্ট করেছিল। এই মুহূর্তে ওটা পুরোপুরি ফেক রিউমার। তো এবার চলে আসা যাক একটু কেরালা ব্লাস্টার্সে। কেরালা ব্লাস্টার্স কিন্তু লুনার সাথে কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এই ট্রান্সফার উইন্ডোতে তিন তিনটে চেঞ্জ করবে। প্রথম কথা, তারা কিন্তু জন টোরাল, আর্সেনালের প্লেয়ার, তাকে সাইন করানোর জন্য কিন্তু কথাবার্তা বলছে। এবার এই জন টোরাল এর ব্যাপারে একটু ডিটেলসে যদি আমরা জানি, তাহলে জন টোরাল কিন্তু 28 বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার, স্পেনের আন্ডার 17 টিমে খেলেছেন। এছাড়া এই মরশুমে তিনি কিন্তু 13টা অ্যাপিয়ারেন্সে দুটো অ্যাসিস্ট করেছেন। সুপার লিগ ওয়ানে তিনি ফুটবল খেলছেন এবং তার কন্ট্রাক্ট এক্সপায়ার হবে 2024-এ, অর্থাৎ এবছর জুন 30। এই মুহূর্তে সুপার লিগ ওয়ান অর্থাৎ গ্রিসে ফুটবল খেলছেন কিন্তু এই ফুটবলারটি, এবং একটা টাইমে ইংল্যান্ডে দাপিয়ে ফুটবল খেলেছেন, Barca under 19, Arsenal under 18, Arsenal under 21, Arsenal under 21 থেকে তিনি কিন্তু দুরন্ত একটা পারফরমেন্স তার গেছে। তারপর কিন্তু গ্রানাডা সিএফএ ফুটবল খেলেছেন, রেঞ্জার্সে ফুটবল খেলেছেন এবং ইংল্যান্ডের ক্লাব হুল সিটিতে ফুটবল খেলেছেন। এই ফুটবলার এই মুহূর্তে কিন্তু কন্ট্রাক্টেড রয়েছেন এবং তার কারেন্ট মার্কেট ভ্যালু রয়েছে 6 কোটি। অন্যদিকে অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়াও লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন। এই ফুটবলারকে টার্গেট করেছে কেরালা ব্লাস্টার্স এবং অ্যাডভান্স স্তরে কিন্তু কথাবার্তা চলছে। দেখা যাক কতটা ডিল ক্লোজ করে আনতে পারে কেরালা ব্লাস্টার্স। এছাড়াও অন্যান্য আপডেটের জন্য আমরা পরের ভিডিওতে আসছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করো ও লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।